আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি নবম অধ্যায়ের গণিত বইয়ের 9-এর 1-এর কিছু সৃজনশীল প্রশ্নপত্রের অতিরিক্ত যে প্রশ্নপত্র বানিয়ে দেওয়া হয় এর উপর ভিত্তি করে দু একটি গণিতের সমস্যার সমাধান করবো। তোমরা মনোযোগ দিয়ে ক্লাসটি খেয়াল করো। যেমন tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান এন হয়, তবে প্রমাণ করো যে m square minus n square তার whole square equal to 16 m n। এরকম প্রশ্ন দেওয়া থাকলে সর্বপ্রথমে আমরা লিখব দেওয়া আছে, দেওয়া আছে, এই কন্ডিশনটা আগে লিখব tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান N। Tan A plus sine A সমান এম এবং tan A minus sine A সমান এন, এই কথাটা আগে লিখব। লেখার পরে আমাদেরকে দেওয়া হয়েছে এই বাম পক্ষটা সমান সমান ডান পক্ষ, এটা প্রমাণ করার লেগে আমরা প্রথমে বাম পক্ষ লিখব। বাম পক্ষ m square minus n square তার হোল স্কোয়ার, এই কথাটাও আমরা লেখার পরে আমরা ভিতরে দেখব m square minus n square, এটাকে যদি আমরা a square minus b square ফর্মুলাতে ফেলাই তাহলে আমাদের হবে a plus b into a minus b, অর্থাৎ m plus n into m minus n, m plus n into m minus n। লেখার পরে আমরা উপরে হোল স্কোয়ারটা দিয়ে ফেলবো। তারপরে এখানে দেখো আমরা মানগুলো কি কি আছে, এম এর মান দেওয়া আছে tan A plus sine A, আমরা লিখব tan A plus sine A, tan A plus sine A plus n এর মান tan A minus sine A, tan A minus sine A আমরা লিখব। এই জিনিস অলরেডি আমাদের লেখা হয়ে গেল। পরবর্তী পর্যায়ে আমরা লিখব E m minus n, E m এর মান tan A plus sine A, এই মাইনাস চিহ্ন দেওয়ার পরে আমরা লিখব এন এর মান, এন এর মান হলো tan A minus sine A। যখন আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়ে ফেলবো এই মাইনাসটা হয়ে যাবে এখন plus tan A plus sine A। এখন আমরা দেখব এই অংশটার ভিতরে অথবা এই অংশটার ভিতরে কোনো একটি পদ আর একটি পদের সাথে কাটাকাটি যায় কিনা। যেমন মাইনাসের সাইনে প্লাসের সাইনে কাটা, এখানের মধ্যে মাইনাসের টেন এ প্লাসের টেন এ কাটা। আর একটা জিনিস হলো ই হল স্কোয়ারটা আমরা এখানে দিয়ে দেব। তারপরে দেখতে পেলাম এখানে টেন এ একটা, এখানে একটা, দুইটা টেন এ হলো, আমরা লিখব টু টেন এ ইন্টু এখানে সাইন এ একটা, এখানে সাইন এ একটা, টু সাইন এ, তারপরে ব্র্যাকেট দিয়ে ওই হল স্কোয়ারটা আমরা উপরে দিয়ে দেব। এখানে এই দুইটাকে যখন আমরা গুণ করব তখন হবে দুই দুগুণে কত? চার, tan A sine A, tan A into sine A, তার উপরে আমরা এই হল স্কোয়ারটা দিয়ে ফেলবো। চারের উপর স্কোয়ার থাকলে চার চারা 16, টেনের উপর স্কোয়ার থাকলে টেন স্কোয়ার এ, আর সাইনের উপর স্কোয়ার থাকলে সাইন স্কোয়ার এ। আমরা এখানে 16 অলরেডি মিলিয়ে ফেললাম, তারপরে আছে এম আর এন, হয়ে যাবে এখনই। টেন স্কোয়ারের টেন স্কোয়ার আমরা এখানে লিখব ইন্টু ই সাইন স্কোয়ারের বদলে লিখবো আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার। তারপরে এই 16 আমরা এখানে রাখবো, টেন স্কোয়ার দিয়ে গুণ করলে tan square A minus E tan square দিয়ে এটাকে গুণ করলে tan square A into cos square A. আমরা এখানে ব্র্যাকেট দিয়ে ফেলবো। এই 16 tan square A minus tan সমান আমরা জানি sine by cos, sine by cos, আর এখানে কস স্কোয়ার আছে, আমরা টেন সমান সাইন বাই কস লিখবো, এখানে স্কোয়ার আছে এই জন্য উপরে স্কোয়ার নিচে স্কোয়ার, তারপরে ই কস স্কোয়ার ই কস স্কোয়ার কাটা, তারপরে রইল কি, রইল এখানে 16, আর এখানে রইল কি tan square A minus sine square A. এখন আমরা এখানে আছে 16 into tan square A minus sine square A, এই 16 কিন্তু অলরেডি মিলে ফেললো, এখন দরকার শুধু এম আর এন। এখন আমরা যে জিনিসটা করব সেই জিনিসটা হলো এই 16-র 16 আমরা এখানে লিখব, তারপরে এখানে আছে A square minus B square, আমরা লিখব A plus B into A minus B, A plus B into A minus B.
A minus B। অর্থাৎ আমরা tan A plus sine A একবার লিখবো, আবার লিখবো tan A minus sine A। লেখার পরে আমরা এই 16 এখানে লিখবো, tan A plus sine A, tan A plus সাইনের মান হলো এম, আমরা এখানে লিখবো এম, আর tan A minus sine A সমান সমান এন, আমরা এখানে লিখবো এন। 16 এম এন, এই 16 এম এন অলরেডি মিলে গেছে। তোমরা অঙ্কটা বারবার দেখবা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমরা আরেকটা অঙ্ক করব, তোমরা মনোযোগ সহকারে খেয়াল করো। আমরা এখন বোর্ডে যে অঙ্কটা লেখা আছে এই অঙ্কটা সমস্যাটা সমাধান করব। Cot theta plus cosec theta minus 1 by cot theta minus cosec theta plus 1 equal to 1 plus cos theta by sin theta। এটা সমস্যা সমাধান করবো। আমরা সর্বপ্রথমে লিখবো বাম পক্ষ, বাম পক্ষ লিখে এই অঙ্কটা লিখবো cot theta plus cosec theta minus 1 cot theta minus cosec theta plus 1। আমরা প্রথমেই ই ওয়ানের বদলা আমরা cosec square minus cot square একটা সূত্র আছে সেটা লিখবো, কারণ এখানে কোসেক এবং কট এখানে বিরাজমান আছে, তার জন্য আমরা ই ওয়ানের পরিবর্তে cosec square minus cot square এই সূত্রটি এখানে লিখব। Cot theta plus cosec theta minus আমরা এখানে লিখব cosec square minus cot square, আমরা এটা এখানে লিখব। আর নিচে যা আছে তাই লিখব, cot theta minus cosec theta plus 1। এখন উপরে দেখব আমরা cosec square minus cot square লিখেছি আমরা ওয়ানের পরিবর্তে। এখন এটা দেখলাম a square minus b স্কোয়ারের সূত্রের মধ্যে পড়ে, তাহলে আমরা লিখব cot theta plus cosec theta minus a square minus b square মানে a plus b into a minus b, a plus b into a minus b, আর নিচে আছে cot theta minus cosec theta plus 1। এখন উপরের এই দুইটা অংশের মধ্যে আমরা দেখব কমন যায় কি, এখানে cot theta plus cosec theta, এখানে cot theta plus cosec theta আছে, তাহলে আমরা cot theta plus cosec theta যদি কমন নেই Cot theta plus cosec theta যদি আমরা কমন নিই, এটা থেকে এটা যদি আমরা কমন নিই, তাহলে আমরা এখানে থাকবে কত? এখানে থাকবে 1 minus cosec theta plus cot theta common গেলে আর এটা থাকবে এখানের মধ্যে। এটা যখন এখানে থাকবে, এটা এখানে মাইনাস চিহ্ন আছে, এটা হয়ে যাবে প্লাস চিহ্ন, যেহেতু এখানে মাইনাস আছে। Cosec theta plus cot theta এখানে হয়ে যাবে, আর নিচে আছে cot theta minus cosec theta plus 1। উপরের এই অংশটা আর এই অংশটা অলরেডি মিলে গেল, আমরা এটা কেটে ফেলবো। এখন আছে বাকি cot theta plus cosec theta। Cot সমান cos by sin, cos by sin plus R cosec সমান 1 by sin, 1 by sin। এখানে sin theta আছে, এখানে sin theta আছে, লসাগু করলে আমরা পেয়ে যাব sin theta. আর এই sin theta দ্বারা এই sin থিটাকে যদি আমরা ভাগ করি পাবো 1, 1 দ্বারা cos থিটাকে গুণ করলে cos theta plus এই sin theta দ্বারা এই sin থিটাকে যদি আমরা ভাগ করি পেয়ে যাবো কত? 1, 1 দ্বারা 1কে গুণ করলে 1। তাহলে আমাদের চেয়েছিল cos 1 plus cos theta, আমরা 1 প্লাস cos theta আর নিচে ছিল sin theta, sin theta মিলে গেছে। আমরা এখানে লিখব দেখানো হলো, দেখানো হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো, বারবার অঙ্কটা করবে, অবশ্যই কাজে লাগবে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।